আমাদের আর অল্প কিছু শাল অবশিষ্ট আছে, ক্লিয়ারেন্স সেলে প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন। এই শালটা আমাদের এখন পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এটা কত টাকা রেঞ্জে ছিল আমার মনে নাই, এখন জাস্ট 1200 টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাশ্মীরি কানি শাল, এগুলো সবগুলাই অরিজিনাল কাশ্মীরি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি। সব প্রোডাক্ট হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে প্রাইস দিবেন। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনারা এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। হ্যাঁ, এমন অনেক আরো শাল আছে, একটা একটা করে দেখা দিচ্ছি। এটা হচ্ছে 1200 টাকায় পাচ্ছেন। তারপরে আমাদের এইগুলো হচ্ছে হিজাব শাল। হ্যাঁ, এগুলো হচ্ছে হিজাব শাল, এগুলো সারা বছর মানে সামার ফ্রেন্ডলি, এগুলো সারা বছর আপনারা হিজাবের মতো করে ইউজ করতে পারবেন। দেখেন পুরাটার মধ্যে জরি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। এগুলো ছিল আমাদের কত, 1500 টাকার মনে হয়, এখন পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটা হিজাবের মতো ইউজ করে। এগুলো কাশ্মীরি, এগুলো সবই হচ্ছে কাশ্মীরি প্রোডাক্ট। হ্যাঁ, এইগুলা মানে এই পাড়টা দেখেন, এটা কানি পাড় কিন্তু, এই দেখেন কানি সুতার পাড়, খুবই স্পেশাল এক্সক্লুসিভ কালেকশন এগুলো, এগুলো এক্সক্লুসিভ কালেকশন, ঝটপট শুধু নিয়ে নেবেন। তারপরে এগুলো সবই অলমোস্ট মানে খুঁজে খুঁজে বের করা হয়েছে, যে সবগুলো খুঁজে বের করেছে আর কি কি আছে, যে চাহিদা ছিল দিতে পারিনি। এই যে এইটার জন্য এক আপুর যে কি পরিমাণ রিকোয়েস্ট ছিল, এখন দেখি এটা রয়ে গেছে, হয়তো কোনো একটা রিটার্ন থেকে আসছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কাশ্মীরি কানি শাল, এইটার প্রাইস ছিল 2800 টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। হ্যাঁ, বড় সাইজ কাশ্মীরি কানি শাল, বড় সাইজটা জাস্ট ক্লিয়ারেন্স সেল 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। বড়টা 2800 টাকা ছিল অথবা 3200 টাকা ছিল, কিছু একটা ছিল, এখন অর্ধেক দামে অলমোস্ট সব দিয়ে দিচ্ছে। আর এই শালটা মানে আমার অনেক পছন্দের শাল ছিল, তো আমার অনেকগুলো রাখা হয়ে গেছে, এই জন্য ভাবলাম আপনাদেরকে দিয়ে দিই। যে এটার সবচেয়ে বেশি ডিমান্ড ছিল, অথচ সবগুলো শেষ, যেটা সবচেয়ে বেশি ডিমান্ড এটা মেবি রিটার্ন থেকে আসছে। এটার প্রাইস ছিল 2800 মনে হয় না, এটার 2800 টাকা প্রাইস ছিল, এখন অফারে ক্লিয়ারেন্স সেল 2200 টাকা পাচ্ছেন। এটা মিডিয়াম সাইজের শাল, এটার মাঝখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে, স্পেশাল একটা কানিশাল, স্পেশাল একটা কানিশাল। আর এইগুলা হচ্ছে পশমিনা বডির, আসলে অরিজিনাল পশমিনাগুলো কিন্তু একদম 1.5-2 লাখ টাকার হয়। এগুলো আমার মানে পশমিনা টাইপ যেগুলা কাশ্মীরি, এগুলাকেই পশমিনা বডি বলে, যেগুলো হচ্ছে নর্মাল বডি থেকে একটু এক্সক্লুসিভ। এই হচ্ছে পশমিনা বডি টাইপ, মানে পশমিনার মধ্যে বাংলাদেশে অন্যান্য যারা যারা পশমিনা বলে সেটা। সো এই হচ্ছে পশমিনাটা, এটার মধ্যে হচ্ছে স্টোনের কাজ করা আছে, 40-80 সাইজ। এটার প্রাইস ছিল 5900 টাকা, এখন ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন মাত্র মাত্র যান 5500 তো ছিল, 5000 টাকায় দিয়ে দিলাম। এটা আজকে 5000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা শুরুতেই আমাদের অফারে ছিল, এটা শুরুতেই আমাদের অফারে ছিল। এইগুলা 7-8-এর নিচে পশমিনা, এই টাইপের পশমিনা বডিরগুলা বিক্রি হয় না 7-8-এর নিচে। আর নেপাল গিয়ে মানে পশমিনা বলবেন বা কাশ্মীরে গিয়ে পশমিনা বলবেন, আপনাকে 2-3 লাখ টাকার শাল দেখাবে। ওইগুলো হচ্ছে অরিজিনাল পশমিনা। আর এটা হচ্ছে পশমিনা টাইপ করে, হ্যাঁ আর্টিফিশিয়াল পশমিনা যেটা, মানে আর্টিফিশিয়াল হোক বা যেটাই হোক, পশমিনা টাইপ বডিটা যেটা হয় সেটার কাছাকাছি করার ট্রাই করে। কাশ্মীর থেকেই আসে এগুলো, বাংলাদেশি কোনো মেকিং না। টাইপ শুনলে আবার মনে করবেন অনেকে বাংলাদেশি মেকিং না। জাস্ট অফার প্রাইস 5000 টাকা, জাস্ট অফার প্রাইস 5000 টাকা। এগুলো সামনের বছর দ্বিগুণ দাম দিয়ে নেবেন। সো এখন ঝটপট অর্ডার করে চটপট নিয়ে নেবেন। এই যে দেখেন পুরাটার মধ্যে সুন্দর করে আরি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। আর পশমিনা বডি টাইপ যেগুলো আছে এগুলো কিন্তু এই যে ইয়াটা খুবই সফট হয়, পাতলার মধ্যে হয়, মানে বাংলাদেশে এগুলোকে পশমিনাই বলি আমরা।
এই হচ্ছে পিওর পশমিনাই বলি, কিন্তু পিওর পশমিনাটা, অরিজিনাল পিওর পশমিনাটা যদি আপনি নিতে যান 1.5-2 লাখ টাকা বা তার চাইতে উপরে যাবে প্রাইস। এই যে দেখেন, আমরা কিছু ভিডিও নিয়ে আসছিলাম নেপাল থেকে যে অরিজিনাল পশমিনাগুলো কেমন হয়, আসলে ভিডিও দেওয়ার সুযোগ পাচ্ছি না। সো আর এইটা হচ্ছে আমাদের ৬,৯০০ টাকা ছিল অফারে, এখন ৬,৫০০ টাকা। এটা ৬,৯০০ টাকা ছিল। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, এগুলো ৮, ১০ হাজার, ১২ হাজার, ১৫ হাজার টাকায় সেল হয়, জাস্ট ৬,৫০০ টাকা। আর আল্লাহ, এইটা কোত্থেকে আসছে? এটার তো খুব সুন্দর ইয়া ছিল কালার, এটা হচ্ছে আমাদের ওয়াইন কালারের মধ্যে, এটার অনেক ডিমান্ড ছিল, হয়তো বা রিটার্ন থেকে আসছে। এই যে এটা ৫,৯০০ ছিল, অফারে ছিল ৫,৯০০, এখন ক্লিয়ারেন্স সেল ৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ও এটা আরেকটা আছে, আচ্ছা এইটা হচ্ছে ৫,৮০০ টাকা রেঞ্জের ছিল আমাদের অফারে, এটা ৫,৮০০ টাকা রেঞ্জের ছিল অফারে, এখন পেয়ে যাচ্ছেন ৫,৫০০ টাকায়। এগুলোর মধ্যে সামান্য পার্থক্য থাকে প্রাইসে, কারণ সুতার কাজের মধ্যে সামান্য পার্থক্য থাকে, তো এই জন্য প্রাইসটাও আমরা একদম সবগুলা ইয়া করে দিচ্ছি। এটা অফারে ছিল ৫,৮০০ টাকা, এখন পেয়ে যাচ্ছেন ৫,৫০০ টাকায়। এই যে ৫,৫০০ টাকায়, খুবই এক্সক্লুসিভ কালেকশন। যারা এই টাইপের কালেকশন নেন তারা জানেন এই যে এইগুলা ৭, ৮, ১০, ১২, ১৫ তো যে যেমন পারে এমন প্রাইসেই সেল হয়, কারণ এগুলো আনার কস্টিং এক এক সময় এক এক রকম পড়ে, এটার উপর আসলে ডিপেন্ড করে। তো এর চাইতে লো প্রাইসে তো পাবেনই না, আরও হাই প্রাইস হবে। হ্যাঁ, এই প্রাইসে তো আমাদের কস্টিংয়ে যেতে আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি, সামনের বছর তো আর এই প্রাইসে দিতে পারবো না। আর পশমিনা শালগুলো সারা বছর আমাদের কাছে পাবেন, কারণ হচ্ছে দেশের বাইরে যারা আছেন তাদের জন্য আমরা সারা বছর এক্সক্লুসিভ কিছু কালেকশন রাখবো। আমরা নেপাল থেকে কন্ট্যাক্ট মানে কাশ্মীরিদের সাথে ইয়া করে আসছি, কন্ট্যাক্ট করে আসছি যে তারা আমাদের কাছে সারা বছরই মানে যখন যেমন শাল আমরা চাই তেমন শাল আমাদেরকে পাঠাবে। সো এই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ, এই কালেকশনগুলো সেল না হলে আমাদের কাছে আপনারা পাবেন। হ্যাঁ, এটা ছিল ৬,৫০০ টাকা, এখন ৬,৫০০ টাকা ছিল, এটা ৬,৯০০ টাকা ছিল মেবি, পরে অফার দেওয়া হয়েছে ৬,৫০০, এটা ৬,৫০০ই থাকবে, এটা ৬,৫০০ই থাকবে। আর এইটা এত সুন্দর একটা শাল, এইটা এত সুন্দর একটা শাল, এটার এই সেম কালারের অনেকগুলো আসছিল, একটা রয়ে গেছে, একটা মনে হয় শেষ হয়ে গেছিল, আবার মনে হয় রিটার্ন থেকে আসছে। এই যে দেখেন, এগুলো পশমিনা বডির মধ্যে অল ওভার আরি কাজ করা, খুবই স্মুথ, একদম এক্সক্লুসিভ কালেকশন, পেয়ে যাচ্ছেন ৬,৫০০ টাকায়। অফার প্রাইস 6, অফার বলেন ক্লিয়ারেন্স সেল বলেন, এগুলো আমরা যারা শুরু থেকেই অফারে ছিল ৬,৫০০, এই যে এটাও ৬,৫০০। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, 10-এর নিচে সামনের বছর পাবেন না, এগুলো 10-এর নিচে সামনের বছর পাবেন না। সো এখন নিয়ে রাখতে পারেন, অথবা দেশের বাইরে যারা যারা থাকেন যেখানে সবসময় শীত থাকে তাদের তো লাগেই, তারা নিয়ে রাখতে পারেন। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, এইটার প্রাইস ছিল ৫,৮০০, এখন অফারে ৫,৫০০। এরপরে আচ্ছা আমাদের এক্সক্লুসিভ এই শালটা দেখেন, এই শালটা আমরা একটা পানির দামে দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। এই শালটা মেবি কোনো একটা রিটার্ন থেকে আসছে, ১00 আর ৫০ মাপ। হ্যাঁ, এটা ছেলেদের 100 বাই 50, বিশাল বড় শাল, কাশ্মীরি শাল, পুরাটার মধ্যে সুতার কাজ করা, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
আর ব্ল্যাকের মধ্যে যারা চান এটাও বড় সাইজ 150, হ্যাঁ এটা 100/50, ছেলেদের বড় শাল, এই যে দেখেন মাত্র 1500। এরপরে আমাদের এই শালটা যেগুলো হাতের কাছে পাচ্ছি, এইটা 2200 রেঞ্জের ছিল, আজকে পেয়ে যাবেন মাত্র কত টাকায় যান, 1500 টাকায় দিয়ে দিলাম। এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, কাশ্মীরি কানি শাল, এই যে দেখেন মাত্র 1500 টাকায়। এইটা আমাদের 2800 টাকা রেঞ্জের ছিল, আজকে পেয়ে যাবেন 2200 টাকায়। কাশ্মীরি কানি বড় সাইজটা 40-80 সাইজটা, এই যে দেখেন স্টক ক্লিয়ারেন্স সেল তো এই দামে আমাদের কস্টিংয়ের চেয়ে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, তো বিজনেস তো আর আসলে সবসময় কস্টিংয়ের চেয়ে কম প্রাইসে দিয়ে বিজনেস তো করতে পারবো না। সো সামনের বছর এইগুলা আরও বেশি দামে আপনাকে নিতে হবে। সো এখন ঝটপট নিয়ে নিতে পারেন সামনের বছরের জন্য গিফটের জন্য। আর এই শালটা দেখেন, এটা কোত্থেকে বেরোইলো, এটা হচ্ছে রেডের মধ্যে একটা গ্রিন স্টোনের, এটা ছিল রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন অফারে পাচ্ছেন 2200 টাকায়। এটা হচ্ছে আমাদের 40-80 সাইজ। সেম এই শালগুলার প্রচুর ডিমান্ড ছিল, দেখা যায় কি ডিমান্ডের যখন শেষ হয়ে যায় তখন কেউ চায়, এরপরে রিটার্ন থেকে আসে যে কেউ অর্ডার করে আর পার্সেল রিসিভ করে নেয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকটা শাল, 40-80 সাইজ, রেগুলার প্রাইস ছিল 2800, এখন 2200 টাকা, এখন জাস্ট 2200 টাকা। এই হচ্ছে আমাদের আরেকটা শাল, সেম 2200, রেগুলার প্রাইস ছিল 2800। এছাড়া আমাদের আরও আছে, এখানে আরো অল্প কয়টা আছে। ও এই শালটা, এটা মনে হয় অল্প কিছু পিসেস আছে। এটা হচ্ছে আমাদের কাশ্মীরি কানি, এইটা আমাদের 3200 টাকা শাল, আজকে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। আচ্ছা আজকে 2200 টাকায় দিয়ে দিলাম, আজকে 2200 টাকায় দিয়ে দিলাম জান। হ্যাঁ আচ্ছা, এক দুই পিসই আছে, কেউ পাইলে গিফট প্রাইসে নিয়ে নিক। এই যে মেরুন একটা আছে। আর যারা আগে নিয়েছেন তারা মন খারাপ করেন না, কারণ ক্লিয়ারেন্স সেল মানে হচ্ছে সিজন শেষ, এটা আমরা একটা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, এটা সব জায়গায় হয়। তো সামনের বছর আবার যেই দামেরটা সেই দামেই পাবেন, যদি আনার কস্টিং আরো বেশি হয় আরো বেশি দাম দিয়ে আপনাদের নিতে হবে। সামনের বছরের জন্য কাশ্মীরে অলরেডি আমাদের ফ্যাক্টরিতে কথা হয়েছে যে আমরা এবার কোয়ান্টিটি দিতে পারিনি, সামনে আমরা কোয়ান্টিটি দিতে পারবো আপনাদেরকে। এই যে দেখেন, এইটার প্রাইস ছিল 2800 টাকা, আজকে পেয়ে যাবেন 2200 টাকায়। সবগুলো এক্সক্লুসিভ কালেকশন, মানে না নিয়ে রাখলে মিস। স্টক ক্লিয়ারেন্স সেলে সবসময় আমি কেনাকাটা করতে পছন্দ করি, জানি স্টক ক্লিয়ারেন্স মানেই হচ্ছে আপনি কস্টিংয়ের চাইতে কম প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা শাল, এটা ভারী একটা শাল, কানি শাল তো অনেক বেশি পাতলা হয়, এটা অত পাতলা না, এটা খুব এক্সক্লুসিভ একটা কালেকশনের মধ্যে একটা। এটাও 2800 ছিল প্রাইস, এখন পেয়ে যাবেন 2200 টাকায়। 3200 টাকার শাল আপনাদের কাছে 2200 টাকায় দিয়ে দিয়েছি, বলেন কি করবো? এটা একই রকম মনে হয় না? হ্যাঁ একই। আচ্ছা, এইটা আমাদের 2200 টাকার একটা শাল ছিল, এটা আজকে অফারে 2000 টাকায় পেয়ে যাবেন, এটা 2000 টাকায় পেয়ে যাবেন।
কাশ্মীরি কানি। আর আমাদের স্কার্ফ মানে হিজাব শাল যেটা আমরা বলি, বড় সাইজটা, এটা পাতলা কাশ্মীরি কানি প্রিন্টের পাতলা, এটা সামার ফ্রেন্ডলি, সবসময় ইউজ করতে পারবেন, একটুখানি হয় না, যারা হিজাব করতে চান বড় টাইপের তারা নিতে পারেন। এটার প্রাইস ছিল 2500 টাকা বড়টা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা কানি প্রিন্টের, এটা কোনো সুতার কাজ না, কাশ্মীরি কানি প্রিন্টের, খুবই সফট হবে, মানে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এই দেখেন রিভার্সেবল তো, এটার 2500 ছিল, এখন অফারে জাস্ট 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। 40-80 সাইজটা। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে রিভার্সেবল, এই পাশটা হচ্ছে এক ডিজাইন, এটা কানি প্রিন্টেড, এই পাশটা হচ্ছে আরেক ডিজাইন। অফার প্রাইস, অফার নাই, স্টক ক্লিয়ারেন্স সেল প্রাইস মাত্র 2000 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।